হ্যালো মামা, হেলিকপ্টার কোথায় বেচে জানেন নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটাই প্রাইভেট জেট, প্রাইভেট জেট। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ তারিখের পর কিনবো তো। আচ্ছা আচ্ছা। আচ্ছা বাদল, আমাদের এলাকার সবচেয়ে বড় লোক মানুষের নাম কি রে?
আমার এলাকার সবথেকে বড় লোকের নাম হলো চৌধুরী সাহেব।
তাই নাকি? তাহলে চৌধুরী সাহেবের নামটা আজকে কাটিয়ে দে, কারণ ছাব্বিশ তারিখের পরে এই এলাকার সবচেয়ে বড় লোক মানুষ হব আমি, এই মুন্না, বুঝছিস?
হুম।
কি রে বন্ধু, ছাব্বিশ তারিখের প্ল্যান কি? কি কি কিনছিস তোরা?
আমি তো একটা প্রাইভেট কার কিনতেছি।
Private car?
আর আমি তো অলরেডি একটা আর ওয়ান ফাইভ অর্ডার দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ,
আমি ভাবছি যে হেলিকপ্টার কিনবো।
তাহলে তো ভালোই হয়।
বুঝো নাই? কয় লাখ কয়েন আছে তোর?
আমার তো পঞ্চাশ মিলিয়ন রয়েছে মাত্র।
বিলিয়ন ট্রিলিয়ন? মাত্র? আমার তো ট্রিলিয়নের ঘরে চলে গেছি।
আমারও তো এক ট্রিলিয়ন আছে।
তাই নাকি?
হ্যাঁ,
আমার দুইটা আইডি তো, মানে আগেরটা হারাই ফেলছে আর এটা নতুন।
তাহলে ছাব্বিশ তারিখে দেখাই দিব।
ছাব্বিশ তারিখে সবাইকে দেখাই দেবো।
ছাব্বিশ তারিখে দেখাই দেবো।
হ্যাঁ, দেখানো হবে সবাইকে।
জি।